নমস্কার। গত একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ Government of West Bengal Department of Women and Child Development and Social Welfare বিকাশ ভবনের তরফ থেকে একটি এমন বিজ্ঞপ্তি জারি করলো যে বিজ্ঞপ্তিতে একটা চাঞ্চল্যকর বিষয় উঠে এসছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি নম্বর six six one W C D dated একত্রিশে জানুয়ারি দেওয়া হয়েছে Principal Secretary to the Government of West বেঙ্গলের তরফ থেকে এবং এখানে সব জেলাগুলির নামই উল্লেখ রয়েছে আমাদের রাজ্যের। এই জেলাগুলির ডিরেক্টর এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিরেক্টরেট যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে Activities of Adolescent Empowerment through Kanyashree Club and C C Is for the month of February দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসে কন্যাশ্রী ক্লাব এবং সিসিআই এর মাধ্যমে উম, একটা অ্যাক্টিভিটি, অ্যাডোলেসেন্ট এম্পাওয়ারমেন্টের ওপর একটা অ্যাক্টিভিটিস করতে বলা হয়েছে। এখানে মূলত যেটা বলা হয়েছে, Dear Sir oblique Madam, the following awareness generation activities be conducted with all adolescent group in the district during February দু হাজার পঁচিশ। The following schedule is suggested. তো এখানে পরিষ্কার আহ, বোঝাই যাচ্ছে যে কী জন্য এই অ্যাক্টিভিটিসটা বা এই অ্যাক্টিভিটিসগুলি করতে বলা হয়েছে সারা ফেব্রুয়ারি জুড়ে। তো এইখানে একটা চাঞ্চল্যকর বিষয় দেখা যাচ্ছে যে যে পয়লা ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এই এই প্রোগ্রামগুলো করতে হবে। Awareness generation sessions to be held on child marriage prevention, gender and gender discrimination, এই দুটি আহ, বিষয়ের ওপর একটা অ্যাডোলেসেন্ট এম্পাওয়ারমেন্ট করতে হবে কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে। আর দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, ষোলো থেকে একত্রিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখন ফেব্রুয়ারি মাস একত্রিশে হয়, এটা এই বিজ্ঞপ্তিতেই জানতে পারলাম। সাধারণত আম, এতদিন ধরে আমরা জানি আঠাশে বা উনতিরিশে, এই দুদিনের উম, মধ্যেই হেরফের করে আহ, যে লিপ ইয়ার থাকলে উনত্রিশ, না হলে আঠাশে, আঠাশ দিনেই ফেব্রুয়ারি মাসটা হয়। মানে একত্রিশে ফেব্রুয়ারি চলে এসছে। যাই হোক, এই দিনের মধ্যে করতে হবে awareness generation sessions to be held on human trafficking R violence against children, এই দুটি বিষয়ের ওপর অ্যাওয়ারনেস জেনারেশন একটা অ্যাক্টিভিটিস করতে বলা হয়েছে। তারপরে নিচে সিগনেচার আছে, Yours faithfully, Principal Secretary Subrata আহ, Ghosh. তো বিষয়টি বোঝা যাচ্ছে যে ভুলবশত হয়তো হয়েছে, কিন্তু কিছু কিছু ভুল এমন থেকে যায় যে ভুলগুলি প্রকাশ্যে আসার পর আহ, একটু উম, হাসাহাসি বা একটু হাসির খোরাক হয়। তো যাই হোক, এই ভুলগুলি না হলেই উম, ভালো হতো বা না হওয়াই বাঞ্ছনীয়। তো যাই হোক, এই ভুলটা বাদ দিলে আহ, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু এই বিষয়গুলির ওপর একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করতে হবে প্রত্যেকটি স্কুলকেই, এমন বিষয়টা কিন্তু উঠে এসেছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।